কসবা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের চট্টগ্রাম বিভাগের অন্তর্গত ব্রাহ্মণবাড়িয়া জেলায় অবস্থিত একটি শহর। প্রশাসনিকভাবে শহরটি কসবা উপজেলার সদর। শহরটি ব্রাহ্মণবাড়িয়া জেলার তৃতীয় বৃহত্তম ও কসবা উপজেলার বৃহত্তম এবং প্রধান শহরাঞ্চল। বিভাগীয় শহর চট্টগ্রাম থেকে দুইশো দুই কিলোমিটার এবং জেলা শহর ব্রাহ্মণবাড়িয়া থেকে একত্রিশ দশমিক দুই কিলোমিটার দূরত্বে কসবা শহর অবস্থিত। কসবা উপজেলা ভারতের ত্রিপুরা রাজ্যের একদম নিকটবর্তী একটি উপজেলা। উপজেলা শহরের পাশেই দুই কিলোমিটার পূর্বে রয়েছে কসবা রেলওয়ে স্টেশন, যা এই উপজেলা শহরটির যোগাযোগ ব্যবস্থার অন্যতম ভূমিকা পালন করে এবং তার পাশাপাশি কুমিল্লা এবং জেলা ব্রাহ্মণবাড়িয়া যাতায়াতের জন্য রয়েছে পাকা সড়ক। কসবা থানা গঠিত হয় উনিশশো আট সালে এবং উনিশশো তিরাশি সালে চোদ্দ সেপ্টেম্বর থানাকে উপজেলায় রূপান্তর করা হয়। প্রিয় দর্শক, এই তথ্যমূলক ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কেননা আপনার একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।